প্রথম কথা, জগৎটা নষ্ট হয়ে গেছে, আমাদের জগৎ না, সামগ্রিক জগৎ জঘন্য পলিটিক্যাল ব্যাপারে নষ্ট হয়ে গেছে। অন্য করে ডাক্তারের ভুল চিকিৎসার জন্য, ডাক্তারের ভুল চিকিৎসার জন্য এই ডাক্তারকে এটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। সবাই ঊর্ধ্বে, সবাই ঊর্ধ্বে। এই পুরস্কারটা মানুষকে ইন্সপিরেশন দেয়। যারা যারা আজকে যেমন নতুন কতগুলো ছেলে মেয়েকে দেওয়া খুব ভালো লাগে, খুব ভালো লাগলো। তো এই নতুন ছেলে মেয়ে আরো আসুক, বাংলা ছবি সমৃদ্ধ হোক, এই জন্যই আরো ভালো লাগছে। এই যে প্রচেষ্টা, এটা খুবই ভালো, এইটুকুনি বলতে পারি।
এখন শরীর কেমন আছে?
শরীর ঠিক আছে, পাটায় গন্ডগোল করে ডাক্তারের ভুল চিকিৎসার জন্য, ডাক্তারের ভুল চিকিৎসার জন্য এই ডাক্তারকে এটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। ডাক্তার
আজকে এলেন, অনেকের সঙ্গে দেখা হলো, মাধবীদির সঙ্গে, আবার এই জেনারেশন
এইটার জন্যই আরো আসা, এইটার জন্যই আসা, এই জন্যই আসা, নাহলে আসতে পারতাম না আমি।
কেমন?
কিন্তু এরা খুবই ভালো ব্যবস্থা করেছে যাতে করে আসতে পারি স্বাভাবিকভাবে। এর জন্য নির্মলকে ধন্যবাদ জানাই, বিএডের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করেছিল এরা।
দাদা, আর পরবর্তী সময় কাজের কথা ভাবছি
পরে উপরে যাবো, চিতায় উঠে
না, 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 একেবারে
না না দাদা, না না।
না না না, চিতায় উঠে আর ভাল লাগছে না। প্রথম কথা, জগৎটা নষ্ট হয়ে গেছে, আমাদের জগৎ না, সামগ্রিক জগৎ জঘন্য পলিটিক্যাল ব্যাপারে নষ্ট হয়ে গেছে। এই জন্যই উপরে যাওয়ারই। কেন উপরে গেলে তো মার খাবার, সেই জন্যই বলছি আর
কাজ করার ইচ্ছেটা কি
এখনো আছে, এখনো আছে, কাজ করছি।
তাহলে?
একটি ছেলে আছে, নামটা ভুলে যাচ্ছি, আমি ভুলে যাই আবার, দেবজ্যোতি বলে একটি ছেলে, তার কতগুলো শর্ট ফিল্ম করছে, বলেছে খুব বসে বসে আস্তে আস্তে কাজ আছে, করবো। ও যদি দেয় নিশ্চয়ই করবো, কেউ যদি দেয় সেভাবে করব। এখন যদি কেউ এসে বলে দাদা একটা দৌড়নো সিট আছে, দাঁতকে নিয়ে তো যেতে পারবো না, ফলে সেই জন্য যাব।
আপনার মতো মানুষ বলছেন কেউ যদি দেয়, এটাই তো অবাক লাগে। মানে
ন্যাচারালি, স্বাভাবিক, সব তারা দিলে তবেই তো কাজ করতে পারবো আমি। তারা যদি না দেয় আমি কি রান্নাঘরে বসে বলবো পায়েস দিন একটু?
আপনার কাছে প্রস্তাব একাধিক আসা উচিত।
কেন কেন আমি কে? Who am I?
আপনার
আমি কি মমতা ব্যানার্জি যে আমার কাছে প্রস্তাব আসবে?
অভিনয়ের প্রস্তাব।
না, ওই একই ব্যাপার, ও তো আমার থেকে অনেক বড় অভিনেত্রী, এইটুকুনি বলতে পারি।
আচ্ছা, এমন কোনো চরিত্র থেকে গেছে যেটা আপনি এখনো চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অনেক চরিত্র আছে যেটা করা যায় আর কি, করতে পারি আর কি।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.